বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, আমি সিরাজুল ইসলাম প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক, আমরা এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন যে এই মেশিনগুলো আমরা জুতা তৈরি করার জন্য এই মেশিনগুলো আমরা বিক্রি করি। অটো হাইড্রোলিক একটা মেশিন, একটা ফুল সেট, একটা কারখানায় কাজ করার জন্য যা যা লাগে সব মিলিয়ে আঠাশটা যন্ত্রাংশ একেবারে এই এই একটা সেট নিলে এই জুতাগুলো তৈরি করা যাবে টোটাল, আর সাথে একটা সেলাই মেশিন লাগে। দর্শক, এরকম বিভিন্ন ধরনের জুতা আমাদের এই মেশিনে তৈরি করতে পারবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং যে মেশিনগুলো আমরা তৈরি করি, এগুলো কিন্তু এই মেশিন কিন্তু শুধু আমরা বানাই এরকম না, এগুলো বিভিন্ন লোকজন কিন্তু বানায়, কিন্তু কোয়ালিটির গুণগত মানের যে ডিস্টেন্সটা আমরা সবসময় বলি যে আমাদের মেশিনের যে গুণগত মান, একটা কোয়ালিটি সম্পন্ন মেশিন যদি আপনার পেতে হয় অবশ্যই ওইটার মানে কি বলে সঠিক মূল্য দিয়ে আপনার কিনতে হবে এবং কোয়ালিটি সম্পন্ন জিনিসের দাম সবসময় বেশি থাকে। আমাদের এই মেশিনগুলো যে আমরা তৈরি করি, একটা heavy duty heavy pressure create করা একটা মেশিন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা জুতা নিয়ে তো সবসময় কথা বলি। আজকে আমাদের এক রিপন ভাই, যিনি হচ্ছে চশমার কাপড় বিক্রি করে, চশমার কাপড়, যে চশমার চশমা মুছার জন্য যে কাপড়গুলো লাগে এগুলো উনি বিক্রি করে। তো উনি এগুলো আগে হাতে কাটতো বা অন্য জায়গা থেকে কাটিং করে নিয়ে আসতো। তা আমাদের এখান থেকে উনি আসছে যে একটা অটোমেটিক মেশিন কেনার জন্য, যেটা দ্বারা উনি এই কাপড়গুলো কাটিং করতে পারবে এবং খুব সহজে এগুলা বাজারজাত করার জন্য যে কাপড় প্রস্তুত করা এগুলো করতে পারবে। তো আমরা ওনাকে এই মেশিনটা সাজেস্ট করি এবং উনি এই মেশিনটা নিছে আমাদের কাছ থেকে। তো আমরা দেখাবো যে আসলে কতগুলা কাপড়, এই যে এখানে দেখতে পারেন পঞ্চাশটা পঞ্চাশটা কাপড়, হ্যাঁ এখানে দেওয়া পঞ্চাশটা কাপড়। এই পঞ্চাশটা কাপড় একসাথে কাটিং করার জন্য যে একটা প্রেশার দরকার মেশিনে এবং একটা গুণগত মানসম্পন্ন মেশিন দরকার, এইটা দেখানোর জন্যই। তো আপনি যে শুধু জুতাই বানাইতে পারবেন এই মেশিনে না, আপনি যে কোনো জিনিস এই মেশিনে কাটিং করতে পারেন ইচ্ছা করলে, কিন্তু একটা গুণগত মান এবং শক্তিশালী ভালো মানের মেশিনারিজ লাগবে যদি আপনি এই কাজগুলো করতে চান। সেক্ষেত্রে আমরা যেই মেশিনটা ম্যানুফ্যাকচারিং করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এ, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনি যেই কোনো শক্তিশালী লেদার আইটেম, কিপসের মাল, বুলেট প্রুফ লেদার সহ সকল মাল কাটিং করতে পারবেন। তো এটা যেমন আমি একটু কাটিং করে দেখাবো এটা যে আসলে কত সুন্দর স্মুথ কাটিং হয়। এই যে আমরা দিলাম, দেওয়ার পরে এই যে মেশিনে চাপ দিলাম, একসাথে দর্শক একসাথে পঞ্চাশটা মাল, একসাথে পঞ্চাশটা মাল কিন্তু কাটিং হয়ে গেল একসাথে। একটা কাপড়, কাপড় কিন্তু আমরা জানি যে ইয়া থাকে খুব মানে কি বলে এটাকে, দেতা বলি আমরা, দেতা। যেমন এই কাপড়গুলা এই কাটিং করা খুব এত সহজ না। তো এতগুলা কাপড় যে একটা মেশিনে কাটিং হলো, এটা মেশিনটা যে কত শক্তিশালী বা এটা একটা কোয়ালিটি ফুল মেশিন, এটা দ্বারা আপনি বুঝতে পারবেন। অনেকে বিক্রি করে এই মেশিনগুলো খুব নর্মাল, একবার রেডিমেড সেকেন্ড হ্যান্ড পার্টস দিয়ে, অথবা আপনি নর্মাল ম্যাটেরিয়াল ইউজ করে এই জগগুলা, এই জগগুলো একবারে ছোট জগ, বাংলাদেশে তৈরি করা জগগুলা দিয়ে মেশিন তৈরি করে বিক্রি করে। এই কাস্টমাররা মেশিন নিয়ে কম দাম পায়ে নেয়, মেশিন নেওয়ার পরে কিছুদিন পরে আর মেশিন চলে না, এই ডিস্টার্ব ওই ডিস্টার্ব, এই সমস্যা ওই সমস্যা, ভালো মাল কাটে না, লেদার মাল কাটে না। পরে আবার এই মেশিনগুলো দেখা গেছে মেশিনগুলোর জন্য একটা উদ্যোক্তা ধ্বংস হয়ে যায়। তো দর্শক, আমরা এখানে একটা জগ ইউজ করেছি যেটা জাপানি অথবা জার্মানি এরকম জগ আমরা ইউজ করি, এবং এই একটা জগের সমপরিমাণ মূল্য যে মেশিনগুলো কম দামি মেশিন বক্স বিভিন্ন জায়গায় বিক্রি হয়, একটা জগের দামও না, একটা জগের দামও না, এই জগ যেটা সিলিন্ডার। তো দর্শক, এটার সাথে যে পাম্প মোটর ইউজ করি আমরা একেবারে শক্তিশালী তিনশো টন প্রেসার ক্রিয়েট করা যেসব মেশিনগুলো আমাদের, এই মেশিনগুলো যেই আপনার পাম্পগুলো ইউজ করি, এই পাম্পগুলো কিন্তু আমরা এই মেশিনে ইউজ করি, ব্লেড পাম্প, যেই পাম্পগুলো খুব শক্তিশালী পাম্প। তো আমরা মেশিন তৈরি করার সময় গুণগত মান ইয়ে করার জন্য আমরা ওই দামের হিসাব করি না আগে, আমরা আগে মেশিন তৈরি করি, পরে দেখি যে কত টাকা কস্টিং পড়ছে, কত টাকা কাস্টমার কাছে বিক্রি করলে আমাদের লাভ হবে, আমরা সেইভাবে মেশিনটা বিক্রি করি। তো আপনারা যারা গুণগত মানসম্পন্ন জুতা তৈরি করার মেশিন অথবা এরকম কাটিং মেশিন চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ সামাদ মেমল গলি গলির ভিতরে অবস্থিত। ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই আসবেন, এসে আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যাবেন যে আমরা কোন ধরনের মেশিনারিজগুলো তৈরি করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।